ডাইনিং টেবিলের পাশাপাশি আলমারি আছে, ওয়ার্ড্রোব থাকবে, কেবিনেট থাকবে, গোলাপ ফুলের ডিজাইন। এটা পাঁচ ফিট বাই তিন ফিট একটা গ্লাস থাকবে। পায়াগুলো হচ্ছে এমডিএফ এর। একটা আছে ছয় চেয়ারের রিং মডেলের, মালয়েশিয়ান এমডিএফ এর শাটার মডেল। এটা সাড়ে তিন ফিট বাই কানির সহ সাড়ে ছয় ফিট, নিচের বেসমেন্ট মেহগনি কাঠ। একটা আছে এমডিএফ এর তিন পাল্লা লাভ মডেল, এই সেম ডিজাইনের বেডরুম সেট পাবে। ভিতরে বাইরে কিন্তু সেম টু সেম ফিনিশিং। এবার আরেকটা আছে দেখেন, এটা হচ্ছে হচ্ছে আপনার দুই পাল্লার, এটা কিন্তু ভিতরে বারো ইঞ্চি ডিপ, আপনার অগ্রিম এক টাকাও দিতে হবে না।
চমৎকার একটা ওয়ার্ডরোব দেখেন। আসসালামু আলাইকুম প্রিয় দর্শক শ্রোতা, ব্র্যান্ড নিউ ভিডিওতে আপনাদের স্বাগতম। চলে এসেছি সরাসরি ফ্যাক্টরিতে। আমরা আছি আপনাদের সকলের অত্যন্ত পছন্দের বিনিময় ফার্নিচারে। আমাদের সাথে রয়েছে রায়হান ভাই। আসসালামু আলাইকুম ভাইয়া।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ।
রায়হান ভাই কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি ভাই, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ খুব ভালো আছি। আজকে দর্শকদের জন্য কি নিয়ে আসলেন?
আজকের দর্শকদের জন্য গত ভিডিওতে কিন্তু ডাইনিং টেবিল দেখানো হয় নাই।
জি,
ডাইনিং টেবিলের পাশাপাশি অন্যান্য ফার্নিচারও আছে, আলমারি আছে, ওয়ার্ড্রোব থাকবে, প্লাস cabinet থাকবে অসংখ্য, এবং ডিপ বেশি। আপনি চাইলে ড্রেসিং টেবিল এবং চাইলে আলমারি, একই জিনিস দুইটাই ব্যবহার করতে পারবেন, একের ভিতরে দুই থাকবে ড্রেসিং টেবিল।
একের মধ্যে দুই। জি, অসংখ্য ধন্যবাদ। ঠিকানাটা জানতে চাচ্ছি শুরুতে।
ঠিকানা হচ্ছে আপনারা চলে আসবেন সরাসরি ঢাকা উত্তরা আবদুল্লাপুর স্থানে, আবদুল্লাপুর স্থানের পূর্বপাশে ভেরিবাদ রোড। ভেরিবাদ রোডে আইসা বলবেন, অটোতে বলবেন ট্রান্সমিটার মোড় যাবো, মাত্র দশ টাকা ভাড়া নেবে। এবং আরও একটা সহজ পদ্ধতি হচ্ছে আপনারা গুগল ম্যাপসে বাংলায় বিনিময় ফার্নিচার টাইপ করবেন, সার্চ দিবেন, আমার লোকেশন চলে আসবে এবং ওই লোকেশন দেখবেন আমার ভিডিও দেওয়া আছে, পিকচার দেওয়া আছে, দোকানের পিকচার দেওয়া আছে, ওই ট্র্যাক করে চলে আসবেন সরাসরি আমার শোরুমে। এবং এই যে ভিডিও ডিসক্রিপশন লিঙ্কেও আমার ওই যে গুগল ম্যাপসের লিঙ্ক থাকবে, ওইটা ট্র্যাক করে চলে আসতে পারবেন ইনশাল্লাহ।
অসংখ্য ধন্যবাদ ভাই। যেহেতু কারখানা থেকে ভিডিও, দাম কারখানার তো।
বরাবরের মতোই কারখানার দামই থাকবে ইনশাল্লাহ, সবার থেকে ভালো ফিনিশিং ইনশাল্লাহ।
জি, আমরা
আমি আমি বলতেছি গল্প করতেছি না, আপনারা আসলেই বুঝতে পারবেন যে আমার ফিনিশিংটা কেমন।
ওকে ওকে
অনেক আছে না যে নিজের প্রোডাক্টের গল্প করে, আমার প্রোডাক্টের গল্প করবে কাস্টমার, তারা আসবে, দেখবে, বুঝবে, তারপর ক্রয় করবে।
জি ইনশাল্লাহ। ওকে, প্রথমে কি দিয়ে শুরু করছেন?
ভাই প্রথমে শুরু করার আগে আমি প্রত্যেকটা ভিডিওতে বলি, আমার নিজের জন্য না কাস্টমারের জন্য বলি, আপনারা যারা ফার্নিচার পারচেস করবেন, দেশের আছে, দূর দূরান্তে আছে, প্রবাসে যারা আছেন, আগে ভিডিও কলে আমাকে দেখবেন আমি আছি কিনা এবং আমার শোরুম ফ্যাক্টরি আছে কিনা, এরপর ফার্নিচার পারচেস করবেন।
জি
কারণ হচ্ছে আমাদের এই ভিডিওগুলোই অনেক প্রতারক আছে, যারা প্রতারক, যারা মনে করেন মানুষের বিভিন্নভাবে প্রতারণার ফাঁদে ফেলে, তারা নাম্বার এডিট করে, মানে ভিডিওটা এডিট করে নাম্বার কাটসাট করে অন্য নাম্বার বসিয়ে দিয়ে অ্যাডভান্স টাকা নিয়ে প্রতারণার মানে প্রতারণা করে। ফার্নিচার যারা অনলাইনে কেনে তারাও ভিন্নমুখী হয়ে যায়, আমাদেরও অনেক লস যাচ্ছে এই জন্য।
জি জি
সো আমরা চাই না কেউ প্রতারিত হন। এবং ফার্নিচার কেনার ক্ষেত্রে এভরি ডিটেলস জেনে শুনে কিনবেন, তাড়াহুড়োর দরকার নাই।
জি
আপনি ফার্নিচার নিচ্ছেন, আগে জানবেন যে ভাই এটা কি দিয়ে তৈরি, মালয়েশিয়ান এমডিএফটা আসলে কি, ভিনিয়ারটা আসলে কি, লেকার পলিশটা কি, কতদিন যাবে, গুণ পোকায় খাবে কিনা।
জি
যে কোনো ধরনের প্রশ্ন করতে চাইলে ভিডিওতে দেয় স্ক্রিনের নাম্বারটা সম্পূর্ণ আমার, এখানে প্রশ্ন করতে পারেন ইনশাল্লাহ সকল তথ্য দিয়ে আপনাদের সহযোগিতা করবো, এই কথা দিচ্ছি আমি।
অসংখ্য ধন্যবাদ। প্রথমে কোনটা দেখাচ্ছেন?
প্রথমে আপনাদের একটা গোলাপ ফুলের ডিজাইন, দেখতে পাচ্ছেন
দেখেন চমৎকার একটা ছয় চেয়ারের ডাইনিং টেবিল।
ভাই, এটা কিন্তু গ্লাসটা এখনও দেওয়া হয়নি, এটা পাঁচ ফিট বাই তিন ফিট একটা গ্লাস থাকবে, টেন এম M গ্লাস থাকবে রেগুলারের মতো।
জি, এটার উপরে ten M M glass থাকবে। জি
এবং এই যে দর্শকদের প্রথম চেয়ার থেকে শুরু করতে যাচ্ছি, দেখেন এই চেয়ারটা কিন্তু রাউন্ড শেপ, চেয়ারটা কিন্তু চ্যাপটা, একটা মোটা মানুষ কিন্তু অনায়াসে এখানে বসতে পারবে।
জি, ও তাই তো, রিল্যাক্সে বসতে পারবেন।
এবং এই যে ফিনিশিংটা দেখেন, এই যে ফাইবারটা দেখছেন চিকন ফাইবার, যেটা ভিনিয়ারের মতো দেখা, এবং এটা কিন্তু Matte finishing.
ও চমৎকার, জি একদম খুব সুন্দর।
এই যে এইগুলার ফিনিশিং অনেকে দিতে চায় না ভালো, এই যে বিটগুলার আপনারা আসবেন হাতে ধরবেন তার বুঝতে পারবেন, অনেকে জোরে টান দিলে হাতের ছাল উঠে যায় ভালো ফিনিশিং না দিলে।
জি জি,
সো ফিনিশিংয়ের উপর, কোয়ালিটির উপরে মালের প্রোডাক্টের দাম হয়।
right, hundred percent agree with you.
এখন
চমৎকার একটা ডাইনিং টেবিল। পায়াগুলো কিসের?
পায়াগুলো হচ্ছে এমডিএফ এর, যেটা সত্য নিচে বেসমেন্ট কাঠ আছে, যদি আপনি চান কাঠের নিতে কাঠের দেবেন ইনশাল্লাহ, বাট এমডিএফ বেটার হচ্ছে।
জি, কাঠ আছে, কাঠের চাইতে এমডিএফ সেরা।
কাঠটা হয় কি সিজনিং করা লাগে অনেক টাইম ধরে, দেখা যায় দেড় মাস দুই মাস সিজনিং করা লাগে, নয়তো বা ফাঙ্গাস আসার সম্ভাবনা, গুটি গুটি হয়।
জি জি
এই জন্য কাঠেরটা আমরা কমই দিই, এমডিএফেরটা দেই, ভিনিয়ার হলে ভিনিয়ারেরটা দেই, তখন কালার ফিনিশিংটাও সেই সেই মাসে, এবং ভবিষ্যতে সমস্যাও হয় না, ফাঙ্গাস বা অন্যান্য কিছু আসে না, কমপ্লেন থাকে না।
জি, কমপ্লেনও থাকে না।
সেই জন্য অনেকে স্যাটিসফাইয়ের জন্য না আমার কাঠই দিতে হবে, ভাই আপনি কাঠ চাইলে কাঠ দিব, সমস্যা নাই, বাট যেটা ওইটার যে ক্ষতিটা আছে ওইটা আমি বলে দিলাম, এবং উপকার যেটা আছে ওটাও আমি বলে দিলাম।
আর চেয়ারের পায়াগুলো মেহগনি কাঠের। জি জি, ধন্যবাদ। এটা ছয় চেয়ারের একটা চমৎকার ডাইনিং টেবিল।
এবং এই যে পায়াটা যদি আমি এমডিএফ এর দিই, গুণ পোকায় কিন্তু খাবে না।
জি
কাঠে দিলে মেহগুনি কাঠ দেখা যায় দশ বছর পর পনেরো বছর পর গুণ পোকায় খেলেও খেতে পারে।
জি অবশ্যই, ধন্যবাদ। ছয় চেয়ারের একটা চমৎকার ডাইনিং টেবিল। এটা চাইলে কাঠ কালার অন্য কালার চাইলে করে দেওয়া যাবে।
যে কোনো কালার, আপনার এই ডিজাইন পছন্দ না, এই কালার পছন্দ না, আপনি চেঞ্জ করবেন, সমস্যা নেই, প্রাইস একই থাকবে।
জি,
কাস্টমাইজ করে নিলে যে প্রাইস বাড়তি নেবে এরকম কোনো কথা নাই।
তো এটা গ্লাসের নিচে থাকবে, সব জায়গা থেকে একটু আলাদা আছে।
এটা গ্লাসের নিচে থাকবে,
এখানে কিন্তু এক্সট্রা একটা দেখতে পাচ্ছি, একটা সাপোর্ট দেওয়া আছে, এক্সট্রা একটা বোর্ড দিয়ে সাপোর্ট দেওয়া আছে।
সাপোর্ট দেওয়া আছে বোর্ড দিয়ে।
এটা প্রাইস কত নিচ্ছেন?
এটার প্রাইস হচ্ছে আপনার সতেরো হাজার টাকা, কারণ চেয়ারগুলো তো দেখছেন দর্শক, চেয়ারগুলো একটু রাউন্ড শেপ এবং ফিনিশিংটা দেখেন।
জি জি
যদি আমি লোকাল ফিনিশিংটা দিতাম তখন মনে করেন আরও এক হাজার টাকা কমাই নিলে আমার কোনো আসতে যাইতো না, তাতে লাভ থাকতো আমার।
জি জি, ওকে।
সো ফিনিশিংয়ের উপর প্রাইস ডিমান্ড।
সতেরো হাজার টাকায় চমৎকার ছয় চেয়ারের এই ডাইনিং টেবিল নিতে পারবেন।
হ্যাঁ,
এরপরে
এরপর এই একটা আছে ছয় চেয়ারের রিং মডেলে, এটাও কিন্তু চেয়ারের শেপটা সেম।
কালারটা দেখেন কত সুন্দর, চেয়ারের শেপটা দেখেন চমৎকার একটা শেপ।
এটা কিন্তু এই যে ফাইবারগুলো দেখছেন, এই যে লম্বা ফাইবার, এটা কিন্তু ভিনিয়ার মতো, দূর দিয়ে মনে হবে যে ভিনিয়ার, আসলে ভিনিয়ার না।
জি জি
এই ফিনিশিংটা আপনি একমাত্র বাড্ডাতে গেলে এবং আরও দুই এক জায়গায় আছে, সব জায়গায় কিন্তু পাবেন না।
জি, না এটা
আমি গল্প করতেছি এরকম না, আপনারা আসেন দেখেন তাহলে বুঝতে পারবেন।
জি
দশ দোকান ঘুরলে এক দোকানে পাইতে কষ্ট এই ফাইবারগুলো। এই ফাইবারগুলো ঠিকই টানতে পারবে, বাট কালার ফিনিশিং সেম আনতে পারবে না, অন্য কালার হয়ে যাবে।
জি
সো এই জন্য এই ফাইবারের কাজ করে না, সবাই মোটা ফাইবারের কাজ করে।
জি, চমৎকার,
সো এটার প্রাইসও কিন্তু সেমই থাকছে, মাত্র সতেরো হাজার।
মাত্র সতেরো হাজার টাকা। উপরে টেন এম এম গ্লাস থাকবে,
এইখানে কিন্তু পাঁচ ফিট বাই তিন ফিট একটা ten M M tempered glass থাকবে।
গ্লাস থাকবে। এরপরে ভাই
এরপর এই একটা আছে মালয়েশিয়ান এমডিএফ শাটার মডেল, ব্ল্যাক কালার।
জি
এই যে ডাস্টগুলো দেখতে পাচ্ছেন, কারখানা তো এই জন্য ডাস্ট। সো যারা এটা নিতে চান এখানেও টেন এম এম আপনার টেম্পার্ড গ্লাস হবে। এটার কিন্তু চেয়ার রাউন্ড শেপ না, এটা কিন্তু সমান, এই মাথা থেকে এই মাথা স্ট্রেট সমান।
জি, স্ট্রেট। জি
সো এটার পায়াটা, এই যে এই পায়াগুলো দেখছেন, এগুলো মেহগুনি কাঠের, বাট এটা হচ্ছে এমডিএফ এর।
জি জি,
এবং এই যে দেখেন এই ডিজাইনগুলো, এই যে বিটগুলো কেটেছি, কোনো উডটেক্স নাই, উডটেক্সের কোনো ছিটাফোটা নাই এখানে।
কোনো উডটেক্স নাই এটাই। জি, চমৎকার ছয় চার একটা ডাইনিং টেবিল দেখেন, এখানে সুন্দর করে বিট করা আছে, উপরে টুইজার দিয়ে গ্লাস বসানো হবে। প্রিয় দর্শক শ্রোতা বুঝতেই পারছেন, খুব চমৎকার। এটা চাইলে যে কোনো কালারে কাস্টমাইজ করতে পারছেন। প্রাইসটা নিচ্ছেন
এখন ভাই এটার প্রাইস হচ্ছে মাত্র ষোলো হাজার পাঁচশো।
ষোলো হাজার পাঁচশো টাকা।
হ্যাঁ, কারণ এটা কিন্তু চেয়ারটা রাউন্ড নাই, চেয়ারটা কিন্তু স্ট্রেট, স্কোয়ার স্ট্রেট, মানে চেয়ারের ওইটা রাউন্ড কিন্তু আমার ভোটটা বেশি যায়, খরচটা বেশি, রাউন্ড শেপের টাইম বেশি লাগে, সেজন্য পাঁচশো বেশি।
জি জি জি, ওকে, ধন্যবাদ, অসংখ্য ধন্যবাদ। এরপর ভাই ষোলো হাজার পাঁচশো টাকায় ডাইনিং টেবিল।
সো এটা নিতে মাত্র ষোলো হাজার পাঁচশো নিতে পারবেন। হ্যাঁ, এরপর এই যে আপনারা এর আগের ভিডিওতে দেখছেন এই সেম মডেলের কিন্তু একটা দেখাইছিলাম, বাট কালার অন্য ছিল, এটা ব্ল্যাক কালার ছিল।
জি, অন্য কালার ছিল, রাইট।
এবং এটা কিন্তু আবার নিচে কিন্তু একটা ডয়ার রয়েছে বড়, হ্যাঁ বড় একটা ডয়ার রয়েছে, অনেকে দুইটা দেয়, বাট কাস্টমার যেরকম চেয়েছে আমি সেরকম বানিয়ে দিয়েছি ইনশাল্লাহ।
ও, ওয়ারড্রোবের মতো একটা ড্রয়ার রয়েছে দেখেন। জি, চমৎকার।
সো এটা মালয়েশিয়ান এমডিএফ, পিছন ভিতর হচ্ছে পশ্চিম উড, পিছনে পশ্চিম উড, আপনার এ গ্রেডেরটা ইউজ করছি, পশ্চিম উড আকিজ গ্রুপের, অন্য কোনো কোম্পানি না।
জি জি,
এই যে দেখতে পাচ্ছেন ফিনিশিং কারখানা, এই জন্য একটু মানে ডাস্টের কারণে অন্য টাইপ দেখা যাচ্ছে, বাট ভিতরে বাইরে সেম ফিনিশিং দেওয়ার চেষ্টা করছি ইনশাল্লাহ।
একটু ডাস্ট আছে। জি
ভিতরে বাইরে সেম ফিনিশিং বলি কিসের জন্য, সেম টু সেম বলি না কেন? কারণ ভিতরে আমরা মনে করেন যে কালারটা মানে বাইরে যে পরিপূর্ণটা দেয় সিক্স পয়েন্ট টু বলে অনেকে, অনেকে থ্রি পয়েন্ট টু বলে, বাট এমডিএফে তো সিক্স পয়েন্ট টু হয় না, ভিনিয়ারই সম্ভব, যেটা সত্য ওইটাই আপনাদের কাছে বলতেছি।
জি জি
আপনার ভিতরে হচ্ছে আমরা দেখা যায় বাইরে টপ কোট মারি, ভিতরে আমাদের টপ কোট মারার প্রয়োজন হয় না, সামান্য মারলেই হয়, সেজন্য ভিতর ফিনিশিংটা বাইরে থেকে একটু ন্যূনতম থাকে, মানে নিচের ক্যাটাগরিতে থাকে।
জি জি
ভিতরে বাইরে সেম ফিনিশিং দিলে খরচটা আরও বেশি হয়। ব্র্যান্ডও কখনো ব্র্যান্ডে গিয়ে দেখবেন ভিতরে বাইরে কিন্তু সেম কালার আসে না, কারণ ভিতরে কেউ ফোকাস করে না, অনেক অনেক জায়গায় ভিতরে কালারই করে না, এরকম আছে।
জি জি, এটার প্রাইস কত নিচ্ছেন?
এটা সাড়ে তিন ফিট বাই কানির সহ সাড়ে ছয় ফিট, নিচের বেসমেন্ট মেহগুনি কাঠ, প্রাইস বরাবর মাত্র মাত্র দশ হাজার পাঁচশো।
মাত্র দশ হাজার পাঁচশো টাকা। চাইলে যে কোনো কালার কাস্টমাইজ করে।
হ্যাঁ, এবার একটা আছে এমডিএফ এর তিন পাল্লা লাভ মডেল, অনেকের কিন্তু পছন্দের একটা জিনিস।
এরপরে লাভ মডেলের একটা শোকেস। জি, চমৎকার।
এটা কিন্তু ওল্ড মডেল, নিউ মডেল না, এটা ওল্ড মডেল, অ্যাভেলেবেল সব জায়গায় আছে, বাট অনেকের পছন্দ।
জি, অনেক আগে। জি
এটা নিলে তিন পাল্লা পাঁচ ফিট বাই কানি সহ সাড়ে ছয় ফিট প্লাস, এটা রাউন্ড শেপ, এর জন্য সাড়ে ছয় ফিট প্লাস, মালয়েশিয়ান এমডিএফ তৈরি।
জি,
এই পাশে একটা সেলফ রয়েছে বড়,
ড্রয়ার পাল্লা রয়েছে, দেখতে পাচ্ছেন।
এই যে পাল্লাটার ভিতরে একটা বড় সেলফ রয়েছে, চাইলে এখানে কলসও রাখতে পারবেন আপনি।
জি, দেখেন অনেক কিছু রাখতে পারবেন।
হ্যাঁ, আবার এই পাশে দুইটা ডয়ার রয়েছে, একটা লকার ডয়ার, একটা লকার ছাড়া।
জি,
এই পাশে সেলফ রয়েছে, এটা পাঁচ ফিট বাই কানি সহ সাড়ে ছয় ফিট। সো এটার প্রাইস বরাবর মাত্র তেরো হাজার টাকা।
তেরো হাজার টাকা। এরপরে
এরপর এটা সেম ম্যাটেরিয়ালস, এটা শুধু চার পাল্লা, এটার এটার প্রাইস মাত্র ষোলো হাজার টাকা, একই ম্যাটেরিয়ালস
চার পাল্লা, দেখেন কত সুন্দর জালি নকশা করা, কালার ফিনিশিং কিন্তু খুব সুন্দর, ম্যাট ফিনিশিং এর মধ্যে করা, চমৎকার ডিজাইন পাবেন। প্রাইস হচ্ছে ষোলো হাজার টাকা।
মাত্র ষোলো হাজার। হ্যাঁ, এবার এই একটা আছে, এটা অর্ডারই,
জি, এরপরে ও দারুণ ভাই, এই ডিজাইনে যদি কেউ পুরো বেডরুম সেট চাই করে দেওয়া যাবে।
এই এই বেড এই ডিজাইনের বেডরুম সেট করে দেওয়া যাবে। এবং ইনশাল্লাহ যদি বেঁচে থাকি, হায়াতে যদি আল্লাহ তাআলা বাঁচাই রাখে, ভবিষ্যতে দুই চার পাঁচ দিন বা এক সপ্তাহের ভিতরে শিহাব ভাইয়ের চ্যানেলেই এই এই সেম ডিজাইনের বেডরুম সেট পাবেন ইনশাল্লাহ।
জি ইনশাল্লাহ। অসংখ্য ধন্যবাদ ভাই। তো আমরা যদি একটু ডিজাইনটা দেখাই, ডিজাইনটা কিন্তু নতুন লেগেছে অবশ্যই আমার কাছে, আমার জন্য নতুন, আমি জানি না কবে ডিজাইন, তবে ডিজাইনটা পারফেক্ট, সুন্দর, স্মার্ট।
এটা অ্যাকচুয়ালি হচ্ছে, এটা অ্যাকচুয়ালি রিগাল ব্র্যান্ডের ডিজাইন করা।
জি, ব্র্যান্ডের ডিজাইন কপি করা হয়েছে, চমৎকার। দুই পাল্লার একটা আলমারি।
এই যে পাল্লাটা দেখছেন, আমার কিন্তু জোড়াতালি নাই পাল্লা, একদম উপর নিচে কিন্তু সলিড, কোনো জোড়াতালি নাই। জোড়াতালি থাকলে এখানে একটা বোর্ড দিয়ে আলাদা একটা চাপ দেওয়া থাকতো।
জি,
এবং ভিতরে বাইরে কিন্তু সেম ফিনিশিং, ভিতরে বাইরে কিন্তু সেম টু সেম ফিনিশিং।
সেম ফিনিশিং করা। ওকে,
এবং এই পাশে চারটা সেলফ রয়েছে, আপনি কাস্টমাইজ করে বানিয়ে নিতে পারবেন, সমস্যা নেই। নিচে বেসমেন্ট কাঠ রয়েছে, মেহগনি কাঠ, এবং সামনে একটা সাপোর্ট রয়েছে।
জি
জোড়ার উপর কেউ সাপোর্ট দেয় না।
জি
লোকাল মার্কেটে যত জায়গায় যাবেন ভাই, এই সাপোর্টটা কেউ অ্যাকচুয়ালি দিবে না।
জি
কারণ হচ্ছে এই সাপোর্টটা দিলে হয় কি, মানে আপনার খরচটা বেশি যায়, টাইমও বেশি লাগে, বাট কাস্টমার স্যাটিসফাই কিসের জন্য, যখন আপনি নাড়াচাড়া করবেন, নিচের যে বেসমেন্ট কাঠটা জয়েন থাকে, ওই জয়েন্টটা ফাঁক হইলেও মানে ফেটে গেলেও চুল ফাট যে একটা ফাট আছে না, ওইটা দিলেও দেখা দেওয়া দেখা যাবে না, ভবিষ্যৎ দশ বছর পর হইলেও দেখা যাবে না, ওইটার জন্য সাপোর্টটা দেয়া।
জি জি, চমৎকার, একদম পা থেকে মাথা পর্যন্ত ফুল একটা ভিউ পেয়ে যাবেন।
এটা গ্লাস পাল্লা কিন্তু সলিডের উপরে, হ্যাঁ পা থেকে, হ্যাঁ এটা প্রাইস বরাবর মাত্র এগারো হাজার পাঁচশো।
এটা প্রাইস নিচ্ছেন এগারো হাজার পাঁচশো টাকায়, চমৎকার দুই পাল্লার এগারো হাজার টাকা, বুঝতেই পারছেন।
আবার গ্লাস পাল্লা ছাড়া নিলে এগারো হাজার।
এরপরে ভাই
এবার আরেকটা আছে দেখেন,
এই যে দেখেন ওভাল শেপ করা ছোট্ট একটা মিরর করা আছে, চমৎকার,
ছোট্ট মিররটা কিন্তু ব্যাচেলার যে ভাই ব্রাদার আছে না, তাদের জন্য বেটার, কারণ তারা তো ওই যে বসে সাজুগুজু করবে না, তারা দাঁড়ায় দাঁড়ায় চুল আসলো বা একটু স্নো পাউডার মানে ফেসে যা দেয়, মনে করেন এরকম দিল, দাঁড়ায় দাঁড়ায় দিতে পারলো।
একদম বেটার। জি জি
ছোট শেপ আয়নার এবং ডিম আকার শেপটা, এবং এই জমিন করেছি, জমিনটা ব্ল্যাক করে দিছি, গর্জিয়াস লাগে যেন সেই জন্য।
জি, ওকে। এই যে দেখেন
এবং ফিনিশিংটা দেখেন, ভিতরে কিন্তু সেম ফিনিশিং জমিনের, এবং এটার কিন্তু ভিতরে চারটা সেলফ রয়েছে।
চমৎকার ফিনিশিং করা রয়েছে, আপনারা চাইলে কাস্টমাইজ করে নিতে পারবেন অবশ্যই।
হ্যাঁ, একটা লকার ডয়ের, এবার এখানে একটা হ্যাঙ্গিং হবে, দুইটা ম্যাগনেট রয়েছে বরাবরের মতো, প্রত্যেকটা যেরকম ওই রকমই।
জি
শুধু আমি দেখিয়ে দিচ্ছি অনেকগুলো প্রোডাক্ট, টাইম যা বড় ভিডিও হলে কাস্টমার দেখতে চায় না সেজন্য।
জি জি, এটা
এটার প্রাইস মাত্র সাড়ে এগারো হাজার টাকা।
এগারো হাজার পাঁচশো টাকা যারা নিতে যাচ্ছেন
আর মিরর যদি একটু বাদ দিয়ে নেন যে না মিরর লাগছে না, তখন এগারো হাজার টাকা।
এগারো হাজার টাকা। এরপরে আরেকটা রয়েছে আনকমনের মধ্যে, ওকে থ্রি ডি।
এবং আর একটা আছে আনকমনের ভিতরে, এটা কিন্তু থ্রি ডি। আনকমন কোথায়, যেমন এই গ্লাসটা যত টাকা জোরে এটা ভাঙবে না, কারণ এটা সলিডের উপরে।
জি, ওরে ভাই বাইরের তাও ভাঙছে না, কারণ কি সলিডের উপর।
এই পাশে দেখছেন কোনোই নাই, গ্রুপ নাই, এটা কিন্তু সলিডের উপরে এবং ফ্রেম চারপাশে ফ্রেম করে ভিতরে ঘাম দিয়ে করছি।
ও জি জি
এটা যদি হাতুড়ি দিয়ে টাক দেন, বড় জোর জোরে জোরে টাক দেন, তখন আপনার হালকা ফাট ফাট হইতে পারে, বাট পড়ে যাবে না, কখনোই গুঁড়ি হয়ে পড়ে যাবে না এরকম।
জি, পড়ে যাবে না। জি
এটা অনেক লং লাস্টিং, এটা খরচটাও ওইরকম বেশি, এই ডিজাইনটাও কিন্তু থ্রি ডি।
Three design,
এই যে ভিতরের শেপগুলো সেম বরাবর মতো, ওইগুলো চারটা সেলফ রয়েছে এবং এই পাশে লকার ডয়ার হ্যাঙ্গিং রয়েছে, চাইলে আপনি কাস্টমাইজ করে নিতে পারবেন।
ওকে, ভিতরটা সেম, চাইলে কাস্টমাইজ করতে পারবেন। ওকে, এটার প্রাইস কত নিচ্ছেন?
এটার প্রাইস বারো হাজার পাঁচশো, কারণ আমার খরচটা বেশি,
বারো হাজার পাঁচশো। বুঝতেই পারছেন খরচ এখানে অবশ্যই বেশি, থ্রি ডি ডিজাইনে একটা খরচ বেশি, এবং হচ্ছে এই যে গ্লাসটা বসাইছে আলাদা করেই এই বিটগুলো মারতে হয়েছে, এইখান থেকে অন্যান্যগুলো গ্লাস লাগাইলে বোর্ডটা বেঁচে যায়, কিন্তু এখানে বোর্ডটাও রয়ে গেছে এখানে।
রাইট।
ওকে, চমৎকার। এরপরে
এবার একটা ওয়ার্ড্রোব, বরাবরের মতো কিং সাইজের ওয়ার্ড্রোব।
একটা ওয়ার্ড্রোব, চমৎকার একটা ওয়ার্ড্রোব দেখেন, খুব সুন্দর পুরা বেডরুম সেট, একদম সিম্পলের মধ্যে আপনি চাচ্ছেন একটা বেডরুম সেট করে নিতে, ডিজাইনে করে নিতে পারেন।
চাইলে এই ডিজাইন আপনি বেডরুম সেট বানিয়ে নিতে পারবেন।
চার ডয়ার এক পাল্লা,
চার ডোয়ার এক পাল্লা, এখানে একটা হ্যাঙ্গিং থাকবে এবং এই যে হ্যাঙ্গারটা আছেও আমি দেখাই দিলাম, এই যে হ্যাঙ্গারটা এটা আছে আপনার অ্যালুমিনিয়ামের।
জি ডয়ার রয়েছে,
কেউ যদি চায় যে না আমি সেম ম্যাটেরিয়ালস নেবো, দেখেন ডয়ের ভিতর কিন্তু সেম টু সেম ফিনিশিং, এদের টপের ফিনিশিং দেখেন সেম টু সেম ফিনিশিং।
সুন্দর ফিনিশিং করা, কালার ফিনিশিং করা চমৎকার। এখানে ফ্যাক্টরি বুঝতেই পারছেন, দেখেন একদম সুন্দর ফিনিশিং করা রয়েছে। আর চারটা ডয়ার একটা পাল্লা,
সো এটার বেসমেন্ট নিচে মেহগুনি কাঠ, এটার প্রাইস বরাবরের মতো মাত্র নয় হাজার পাঁচশো, নয় হাজার পাঁচশো।
নয় হাজার পাঁচশো টাকা।
দা আপনারা ভাই যারা ফার্নিচার নেবেন আজকের বলে দেই, আর সর্বোচ্চ পনেরো দিন গেলে প্রত্যেকটা ফার্নিচার রেট বাড়বে ইনশাল্লাহ, সব জায়গায় বাড়বে, আমার জায়গা না, সব জায়গায় বাড়বে, কারণ ম্যাটেরিয়ালসের দাম বেড়ে গেছে, অনেক বেড়ে গেছে, অনেক।
এরপরে ভাই জি জি, কারণ বোর্ডের দামই বেড়ে গেছে।
সো এটা আছে চার পাল্লার শোকেস, দেখতে পাচ্ছেন দর্শক, এটা কিন্তু একটা আনকমন মডেল। এটি দিয়ে আমি ড্রেসিং টেবিল করছি, বাট শোকেসটা প্রথম করলাম, ডিম আকার এইটা প্লাস এইটা রিং মডেল, জালি নকশা করা।
জি জি রিং করা, জি
সো এটা চারটা সেলফ রয়েছে, এটা আপনার চারটা পাল্লা রয়েছে, সো ভিতরে সেলফও রয়েছে চারটা।
জি
সো আপনার রাউন্ড শেপ, আপনার কানিসটা দেখেন, এটা কিন্তু রিং মডেল। এটার সাইজ হচ্ছে সাড়ে, এদিকে হচ্ছে আপনার পোস্ত হচ্ছে ছয় ফিট, উচ্চতা কানিস সহ সাড়ে ছয় ফিট।
জি
নিচের এই ডয়ারগুলো বড় বড় দেখতে পাচ্ছেন দর্শক, চাইলে এইখানে খাতা কম্বল অন্য অন্য কিছু রাখতে পারবেন।
বিগ সাইজের, জি চমৎকার।
সো এটার প্রাইস বরাবরের মতো মাত্র ষোলো হাজার টাকা। হ্যাঁ ষোলো হাজার টাকা দিচ্ছি।
ষোলো হাজার টাকায় চার পাল্লার এই ওয়াল শোকেসটা আপনারা নিতে পারবেন।
এবার আরও আছে কালেকশন, একদম এক ভিডিওতে সব কিছু দেখাই দেবো দর্শক।
জি
এবার এই একসে এটা থেকে শুরু করি এই পাশ দিয়ে, যেমন এটা হচ্ছে হচ্ছে আপনার দুই পাল্লার ক্যাবিনেট বা বুক সেলফ, ভিতরে বাইরে সেম টু সেম ফিনিশিং।
জি
এটার সাইজ ওই পাশে যেটা দেখছেন দর্শক সেম টু সেম।
দেখেন তো কি চমৎকার ফিনিশিং করা ভেতরে, আসলেই আপনারা আসবেন দেখবেন তাহলে বুঝতে পারবেন।
এটার প্রাইসও বরাবর মতো মাত্র দশ হাজার পাঁচশো টাকা।
দশ হাজার পাঁচশো টাকা,
এবার চার পাল্লার ক্যাবিনেট, এটার প্রাইস ষোলো হাজার পাঁচ ষোলো হাজার টাকা, সরি ষোলো হাজার টাকা, সেম টু সেম ম্যাটেরিয়ালস।
ষোলো হাজার টাকায় চার পাল্লা কেবল।
একটা আছে আপনাদের বলছিলাম একের ভিতরে দুই, যে আপনার ড্রেসিং টেবিল প্লাস হচ্ছে কেবি আলমারি।
জি আলমারি,
এই যে দেখেন দর্শক ভিতরে ডিপ কতটুকু এবং ফিনিশিং দেখেন, এটা কিন্তু ভিতরে বারো ইঞ্চি ডিপ, রেগুলারলি থাকে ছয় ইঞ্চি, বারো ইঞ্চি ডিপ পাচ্ছেন, মালয়েশিয়ান এমডিএফ এ তৈরি।
ওহ অনেক, জি
এবং এই পাশেও কিন্তু সেম ডিপ দেওয়া হয়েছে, সেম দেখতে পাচ্ছেন।
এই যে দেখেন অনেক ডিপ পাবেন,
আপনি চাইলে এই পাশে কসমেটিক্স, এই পাশে কাপড় চোপড় রাখতে পারবেন।
রাখতে পারবেন।
এক টাকায় আপনার সব হয়ে গেল, দুইটাই হয়ে গেল, কাপড় চোপড় রাখলেন, কসমেটিক্স রাখলেন এবং সাজুগুজু করতে পারলেন।
জি আর নিচে ওয়ার্ডরোবের মতো ড্রয়ারও দেওয়া আছে।
হ্যাঁ নিচে ওয়ার্ড্রোবের মতো এই যে বড় বড় ডয়ার রয়েছে, এই যে ডয়ার রয়েছে এবং এই পাশে সেলফ রয়েছে।
জি পাল্লা রয়েছে, চমৎকার।
এই যে এটা এটা হচ্ছে আপনার এদিকে কার্নিশ সহ চৌত্রিশ ইঞ্চি এবং উপরে কার্নি উচ্চতা হচ্ছে ছয় ফিট, মানে আপনার সাড়ে ছয় ফিট প্লাস রাউন্ড শেপ।
জি জি
এই জন্য এটার প্রাইস বরাবরের মতো মাত্র নয় হাজার পাঁচশো টাকা নিতে পারবেন, ডিপ বেশি, একের ভিতরে দুই, নয় হাজার পাঁচশো।
নয় হাজার পাঁচশো টাকায় টু ইন ওয়ান, একের মধ্যে দুই, নয় হাজার পাঁচশো টাকায় কভার।
এবার এটাকে, এটা কিন্তু বুক সেলফ ক্যাবিনেট, যেটা ওই পাশে দেখছিলেন, এটা আবার অন্য মডেল কাঠ কালার, এটার প্রাইস মাত্র দশ হাজার পাঁচশো।
জি জি দশ হাজার পাঁচশো টাকা। এরপরে
এই এই পাশে একটা আছে সেম ডিপ বেশি, এই যে ডিপ বেশি কাঠ কালারের,
এই যে দেখেন, ওয়াও, এগুলা কিন্তু ডিপ অনেক বেশি দেখেন।
এটা কিন্তু মিররটা লং,
জি মিররটা লং, হ্যাঁ
হ্যাঁ, এই দর্শক দেখতে পাচ্ছেন মিররটা কিন্তু লং, শাড়ি ড্রেসিংয়ের মিরর।
একদম ইজিলি পা থেকে মাথা পর্যন্ত সুন্দর মতো দেখতে পারবেন।
হ্যাঁ, এটার প্রাইসও মাত্র নয় হাজার পাঁচশো।
নয় হাজার পাঁচশো টাকা,
এটা আবার মিররটা শর্ট, দুইটা ডয়ের, এবং এটার প্রাইসও মাত্র নয় হাজার পাঁচশো।
নয় হাজার পাঁচশো টাকায়।
শুধু ডিজাইনগুলো দেখেন, স্ক্রিনশট দিয়ে জানাবেন যে ভাই আমার এইটা পছন্দ, এরকম বানিয়ে দেন বা অন্য ডিজাইনের বানিয়ে দেন, অন্য কালার বানিয়ে দেন। এটাও নয় হাজার পাঁচশো।
এগুলো সবই ভিতরে ডিপ বারো ইঞ্চি, চমৎকার, নয় হাজার পাঁচশো,
ডিপ বেশি, প্রত্যেকটাই ডিপ বারো ইঞ্চি। একটা আছে নাভানা ব্র্যান্ডের ডিজাইন, বিট মডেল, এগুলো হিউজ পরিমাণ বিক্রি করে থাকি এই ডিজাইনটা, এটাও নয় হাজার পাঁচশো।
নয় হাজার পাঁচশো টাকা।
পাঁচশো।
যারা নিতে যাচ্ছেন কিভাবে যোগাযোগ করবে, কিভাবে অর্ডার করবে ভাই?
হ্যাঁ ভাই, যোগাযোগের একদম সহজ পন্থা, ভিডিও দেয় স্ক্রিন নাম্বারে যোগাযোগ করবেন, আমার সাথে কথা বলবেন। দেন যদি আপনি আসতে চান আমি স্বাগতম। আমি বারবার বলি আপনারা আসেন, দেখেন, বুঝেন, তারপর ক্রয় করেন, কারণ তারপর আপনি আপনার জন্য ভালো, আমার জন্য ভালো।
জি জি
ম্যাটেরিয়াল সম্পর্কে হাতে কাগজ কলম বুঝাই দিতে পারলাম।
জি
এবং সেটা যদি পসিবল না হয় আপনি ভিডিও কলের মাধ্যমে, অডিও কলের মাধ্যমে আমার সাথে কন্ট্যাক্ট করেন, বোঝেন, ম্যাটেরিয়াল সম্পর্কে জানেন এবং আমি আসি কিনা দেখেন, তারপর অর্ডার কনফার্ম করেন। এবং আমার প্রোডাক্টের প্রোডাক্টের টাকা, ধরেন একটা ডাইনিং টেবিল নিয়েছেন, আপনার অগ্রিম এক টাকাও দিতে হবে না, প্রোডাক্টের টাকা দেওয়া লাগবে না। বাট এইখানে অনেকে ভুল বোঝে যে প্রোডাক্টের টাকা দেওয়া লাগবে না, ভাবি মনে হয় সব মানে অগ্রিম কোনো টাকাই দেওয়া লাগবে না। অগ্রিম টাকা লাগবে যদি আপনি কুরিয়ারে নেন একটা প্রোডাক্ট, তখন কুরিয়ার চার্জটা লাগবে। পিক আপ নিলে পিক আপ ভাড়া সম্পূর্ণ না দিলেও হবে, অর্ধেক দিলেও হবে।
জি
আপনার অর্ডারটা কনফার্মের জন্য। আপনারাও যেরকম প্রতারিত হন, আমরাও ওইভাবেই প্রতারিত হই।
জি
আমাদের কাছে যদি অগ্রিম টাকা না নেই, তখন কি করে, অর্ডার দেয় ঠিকই, দুই দিন পর বলে যে ভাই আবেগের বশবর্তী হয়ে অর্ডার দিয়ে ফেলাইছি, এখন তো টাকা নাই, কি করব। তখন আমাদের কিছু করার থাকে না, আমার তো প্রোডাক্ট অলরেডি রেডি, তখন আমরা কি করব বলেন?
স্যার আপনার তো মাল বানানো হয়ে যায়। জি, আবার অনেকের এলাকায় প্রোডাক্ট যাওয়ার পরও এরকম ঘটনা আছে, কেউ ফোন ধরছে না।
ফোন ধরছে না, এরকম ঘটনা ঘটছে। সেই জন্য সামান্য আপনি অ্যাডভান্স কিছু করে রাখবেন। যেমন
এবং অ্যাডভান্স করার আগে ভাইয়া যেটা বললো, সুযোগ থাকলে চলে আসবেন অথবা কাউকে পাঠাবেন অথবা ভিডিও কল দিবেন, রায়হান সাহেবকে দেখবেন, দেন আপনার অর্ডারটি কনফার্ম করবেন, শোরুম দেখবেন, ফ্যাক্টরি দেখবেন, সেক্ষেত্রে কোনো রিস্ক নাই। ঠিকানাটা আরেকবার।
ঠিকানা হচ্ছে আপনারা ঢাকা উত্তর আবদুল্লাপুর স্থানে চলে আসবেন। প্রথমে আবদুল্লাহ যদি ঢাকা দিয়ে আসেন, হাতের পূর্ব পাশে আপনার হচ্ছে ভেরিবাদ রোড, এবং যদি আশুলিয়া গাজীপুর দিয়ে আসেন আপনার নামাইবি পূর্ব পাশে, ওই সাইডই ভেরিবাদ রোড। ওই ভেরিবাদ রোডে আইসা অটোরে বলবেন যে ট্রান্সমিটার মোড় যাবো, মাত্র দশ টাকা ভাড়া নেবে ট্রান্সমিটার মোড়।
জি,
ট্রান্সমিটার মোড়ই হচ্ছে আমার শোরুম। আরও সহজ পদ্ধতি হচ্ছে গুগল ম্যাপসে বাংলায় বিনিময় ফার্নিচার টাইপ করে সার্চ দেবেন, আমার লোকেশন চলে আসবে। তো ওইখানে আমার অসংখ্য পিকচার আছে, আমার দোকানের পিকচার আছে, ভিডিও আছে, আপনি ওইটার লোকেশন ট্র্যাক করে চলে আসবেন সরাসরি আমার শোরুমে।
অসংখ্য ধন্যবাদ। তো প্রিয় দর্শক শ্রোতা, সরাসরি ফ্যাক্টরি থেকে আপনি আপনারা যারা আপনার পণ্য আপনার মনের মতো করে রিজনেবল প্রাইসের মধ্যে নিতে যাচ্ছেন, তারা অবশ্যই ভিডিও স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। আজকে টোটালি এমডিএফ এর ফার্নিচার দেখেছি, এছাড়াও যাদের ভিনিয়ার দরকার অবশ্যই ভাইয়ের সাথে যোগাযোগ করবেন, ওনারা কিন্তু নিয়মিত ভিনিয়ারের প্রোডাক্টও তৈরি করে থাকে। ভিডিওটি কেমন লাগলো কমেন্টস করে জানাবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে অবশ্যই পাশে থাকবেন। আর হ্যাঁ, রায়হান ভাইয়ের অনেকগুলো ভিডিও করেছে, আলহামদুলিল্লাহ অনেক কাস্টমার প্রোডাক্ট নিয়েছে, আমি এখন পর্যন্ত কোনো কমপ্লেন পাই নাই। খুব ভালো ছেলে এবং তরুণ উদ্যোক্তা, আপনারা সাপোর্ট করবেন আশা করি। আল্লাহ হাফেজ।